মানুষের হায়াত বাড়ে তিন কারণে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে একজন মানুষ যতদিন বাঁচবে, যতদিন চলবে, যতদিন বলবে, সে সুস্থ সবল অবস্থায় থাকতে চায়, সুখময় জীবন চায়, শান্তিময় জীবন চায়। আর সুখ, শান্তি, আরামায় সফলতা রয়েছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার মধ্যেই। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নেক হায়াত চায়, তার হায়াত দীর্ঘায়িত হোক এটি কামনা করে, বাসনা করে, সে দীর্ঘদিন দুনিয়াতে বাঁচবে, নেক আমল করবে, এরকমটি সে আশা করে, তাহলে সে যেন তিনটি কাজ করে। তিনটি কারণে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে, শারীরিক সুস্থতার মধ্যে বরকত প্রদান করবেন। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এই তিনটি কারণ আমি বলে দিচ্ছি। আপনারা যদি এই তিনটি বিষয়বস্তুকে, এই তিনটি নিয়মকে আপনারা ফলো করেন, তিন ধরনের মানুষের সাথে ভালো আচরণ করেন, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এক নম্বর হলো মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। যে ব্যক্তি পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ভালো আচরণ করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তাই গুরুত্ব সহকারে আমরা আমাদের মাতা পিতাদের সাথে ভালো আচরণ করব। পিতামাতা হলেন আমাদের দুনিয়াতে আসার মাধ্যম, তারা আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ। তাদের সাথে ভালো আচরণ করে এটি একটি ইবাদত। আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন আমরা যেন তাদের সাথে ভালো আচরণ করি, কখনো যেন তাদের সাথে উহ শব্দটাও ব্যবহার না করি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে ব্যক্তি মাতা-পিতার সাথে ভালো আচরণ করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে বরকত দান করবেন। দীর্ঘদিন সে দুনিয়ার মধ্যে বাঁচবে। দুই নম্বর যে কারণটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়দের সাথে ভালো আচরণ করা। মায়ের সম্পর্কের আত্মীয়, বাবার সম্পর্কের আত্মীয়, শ্বশুরবাড়ির সম্পর্কের আত্মীয়, যত ধরনের আত্মীয় রয়েছে তাদের সাথে ভালো আচরণ করা।
যে ব্যক্তি হুসনে আখলাক, সুন্দর আখলাক চরিত্রের অধিকারী হবে, তার আচরণ ভালো হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য বিশেষ পুরস্কার নির্ধারিত করা হবে, তাকে বিশেষভাবে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, মর্যাদা প্রদান করবেন। তাই যত ধরনের আত্মীয় রয়েছে সকল ধরনের আত্মীয়দের সাথে আমরা ভালো আচরণ করব, রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছেন, তোমরা আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করো, সেই শিক্ষাগুলো গ্রহণ করব, ওলামা একরামদের কাছ থেকে জেনে নেব। তিন নম্বর যে কারণটি বলেছেন সেটি হলো প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে ভালো আচরণ করা। এই ব্যাপারে আমরা খুবই উদাসীন। প্রতিবেশীর ব্যাপারে আমরা এত বেশি উদাসীন, তাদেরকে কিভাবে কষ্ট দেব, তাদের উপর জুলুম করব, এই নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ে থাকি। তাহলে আমি ভালো মানুষ হতে পারবো না। এই তিন শ্রেণী মানুষের সাথে যদি আমার আচরণ ভালো হয়, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, মাতাপিতার সাথে যদি আমার ব্যবহার ভালো হয়, আচরণ ভালো হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতেই যে নিয়ামতটি প্রদান করবেন সেটা হলো আল্লাহ তাআলা হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে বরকত প্রদান করবেন। আল্লাহ তাআলা সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। আখিরাতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক।